মাত্র একটি স্টোরি দিয়ে লিখে ফেলো তোমাদের সবগুলো স্টোরি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। যারা অনেক দুর্বল স্টুডেন্ট আছো বা স্টোরি পড়তে একেবারেই ভালো লাগে না, ইভেন পরীক্ষায় তোমাদের স্টোরি কমন পড়লো না, তখন কি স্টোরি না লিখে চলে আসবা? নো, তোমরা কি করবা, আমি এখানে একটি স্টোরি আলোচনা করে দিব, তোমরা পরীক্ষায় হুবাহুব এই স্টোরিটি লিখে দিবা। এতে করে ইনশাআল্লাহ 15 মার্কসের মধ্যে 8 অথবা 9 পেয়ে যাবা। আর ফুল মার্কস যদি পেতে চাও, আমার পরের ভিডিওটি দেখতে হবে। তোমাদের পরীক্ষার খাতায় খাতার মিডল পয়েন্টে ফার্স্ট অফ অল টাইটেল লিখবা, লিখার পরে the story of প্রশ্নের কথা, মানে প্রশ্নের যে মেইন কথা, সাপোজ রবার্ট ব্রুস আসছে, রবার্ট ব্রুস লিখে ফেলবা, অথবা শেখ সাদি আসছে, শেখ সাদি লিখে ফেলবা, মানে যেইটাই আসুক, লায়ার শেপার্ড, লায়ার শেপার্ড লিখে ফেলবা। The story of লিখে মেইন কথাটা লিখে ফেলবা। তারপরে কি করবা, প্রশ্নে দেয়ার লাইনগুলো লিখবা, তারপর আমার দেয়া স্টোরিটি হুবাহুব লিখে ফেলবা। The story is very interesting and meaningful. এই গল্পটি খুব মজাদার এবং তথ্যবহুল। In this story the main character, চরিত্রের নাম। ইন this story, এই গল্প থেকে the main character, প্রধান চরিত্র, চরিত্রের নাম কি? Robert Bruce. Faces a challenging situation, সে একটি চ্যালেঞ্জিং অবস্থার মুখোমুখি হয়। As we come to know, যেহেতু আমরা জানতে পারলাম, থ্রু this story, এই স্টোরির মাধ্যমে, here is suspense, এখানে একটি সাসপেন্স আছে। সাসপেন্স মানে কি? উদ্বেগ। What makes to story entertaining, যেইটা আমাদের গল্পটিকে কি করেছে? বিনোদনমূলক করে দিয়েছে। হি অথবা শি, পুরুষের ক্ষেত্রে হি, মহিলার ক্ষেত্রে শি, মানে স্টোরিটা যদি পুরুষ হয় হি লিখবা, আর মহিলা হলে শি লিখবা। টেক্স এ ওয়াইজ ডিসিশন, মানে সে একটি জ্ঞানমূলক বা ভালো একটি পদক্ষেপ নিয়েছে। অ্যান্ড অ্যাক্টস ব্রেভলি, সাহসিকতার সহিত সে কাজ করেছে। In this story we see, এই গল্পের মধ্যে আমরা দেখি how he or she, পুরুষের ক্ষেত্রে হি, মহিলার ক্ষেত্রে she, how he overcome, জয় করে the problem. There is some point below the story, মানে স্টোরিতে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। All point are essential, সবগুলো পয়েন্ট কি গুরুত্বপূর্ণ। তারপরে স্টোরির নাম, ওই যে টাইটেলে যা লিখেছো জাস্ট ওইটাই বসিয়ে দিবা।
Played outstanding role, সে কি করে? গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষের ক্ষেত্রে হি, মহিলার ক্ষেত্রে she. He was highlighted as a hero or heroine. এই স্টোরির মাধ্যমে সে নায়ক অথবা নায়িকা হিসাবে উপস্থাপন করে। তারপর স্টোরির নেম, ওই যে টাইটেলে যেটা লিখেছিলা জাস্ট ওইটা লিখে দিবা। গল্প অনুযায়ী কয়েকটি লাইন পারলে লিখবা, না লিখতে পারলেও কোনো সমস্যা নেই। There are many interesting character in this story. এই স্টোরিতে অনেকগুলো মজাদার চরিত্র আছে। The story gives us great lesson. এই স্টোরিটা আমাদের কি করে? বড় একটি অধ্যায় শিখিয়ে দেয়। অ্যাবাউট রিয়েল লাইফ, বাস্তব জীবনে। The story is enjoyable. গল্পটা ছিল অনেক উপভোগ্য, ইনফরমেটিভ, তথ্যবহুল, অ্যান্ড ভেরি হেল্পফুল, অনেক সাহায্যকারী ফর আস। এই স্টোরিটি হুবাহুব লিখে দিবা, এতে করে ইনশাল্লাহ 8 অথবা 9 পেয়ে যাবা। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবা, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, যাতে এই ভিডিওটির মাধ্যমে তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। সবাই অনেক অনেক ভালো থাকো, পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।